আপনার বলা বড় লোকের মাইয়া বিয়া করে চলে গেছে গা, আপনার খোঁজ খবর নেয় না, আর কোনোদিন যে খোঁজ খবর নিব সেটাও আমার মনে হয় না।
মোবাইলে টাকা নাই তো, শাইনের লগে কথা কইতে পারতেছি না।
নিজে না খায়া ঢাকা শহরে পাঠাইছেন লেখাপড়া করতে, আর সেই ছেলে বড় লোক মাইয়া বিয়া কইরা আপনার সাইরা চলে গেল।
তোর কাছে না কই আমি কার কাছে কমু ক? হইছে কি, ঘরে একটু ওই যে চাল ডাল তেল মশলা নাই আর কি।
আসলে হয়েছে কি, আমার কাছে তো টাকা নাই, মাস শেষে কয়টা টাকা হাতে পাইলে আমি তোমার কাছে পাঠাবো।
লজ্জা লাগে না তোমার? হাজবেন্ড হয়ে ওয়াইফের কাছ থেকে টাকা চাও? কোথায় তুমি আমাকে ইনকাম করে টাকা এনে দিবা, তুমি আমার কাছ থেকে টাকা চাচ্ছ?
তোর হাজবেন্ড নাস্তা খেতে পারবে তো, নাকি তাকে শিখিয়ে দিতে হবে?
কি বলতেছিস এসব? নাস্তা খেতে আবার শিখিয়ে দিতে হয় নাকি?
না, গ্রামে ছিল তো, এত খাবার একসাথে দেখেছি কিনা সন্দেহ আছে। আর
আজকে আমার বাসায় আমার কিছু বান্ধবীরা আসবে, বাসায় কিটি পার্টি হবে, আর আমি চাই না তারা জানুক যে তোমার মতো একটা খ্যাত গেও আনকালচার আমার মেয়ের জামাই।
কি বলতেছেন বাবা, আমি যাবো বাজারে?
তুমি তো সারাদিন ঘরে বসেই থাকো, খাও আর ঘুমাও, বাজার কোনো সমস্যা কোথায়?
বড় লোক শ্বশুর বাড়িতে বড় লোক হইতে যাইয়া বড় লোক শ্বশুরের চাকর হইয়া যাইস না।
তোরে দেখে মনে হইতেছে শুধু বাজার না, তোরে দিয়া তোর শ্বশুরে আর অনেক কাজ করায়।
তুই কি একবার কালকা বাড়িতে আসতে পারবি বাবা? খুব দেখতে ইচ্ছে করতেছে তাই।
মা, আমি তো এখন আইতে পারুম না, আর কয়টা দিন পরে আসবো।
আমার কি ভালো লাগতেছে, খালি ছটফট ছটফট করতেছে, আপনি তোর একবার একটা দেখতে চাই।
কি বলতেছো তুমি? আমি তোমার জুতা খুলে দিব?
তুমি না খুলে কে খুলে দিবে? খুলো, মাথা ঘুরে দিচ্ছেন, ঘুমাবো।
বিশ্বাস করেন খালাম্মা, আমি আপনার টাকা চুরি করি নাই।
টাকাটা তুই নিস নাই? টাকাটা কে নিল?
আমি জানি না খালাম্মা, কিন্তু আমি নেই নাই।
তুমি সকাল সকাল এরকম চিল্লাচিল্লি করতেছো কেন?
চিৎকার করবো না? আমার আলমারিতে এক লাখ টাকা রাখা ছিল, টাকাটা খুঁজে পাচ্ছি না।
তুমি এখনো বুঝতে পারো না টাকাটা কোথায় গেল? আমি কিন্তু ঠিকই বুঝতে পারছি যে টাকাটা কে চুরি করেছে। আবার আপুর গরিব খ্যাত জামাইটা।